মধ্যরাতে আগুনে পুড়ল দেশের প্রশাসনিক কেন্দ্র সচিবালয় বুধবার রাত দেড়টার দিকে সাত নম্বর ভবনে লাগা আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের বৃষ্টি ইউনিট আগুন নেভানোর সময় দুজন ফায়ার ফাইটার গুরুতর আহত হয়েছেন দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় এমন অগ্নিকাণ্ডের ঘটনাকে স্বাভাবিক দুর্ঘটনা মানতে নারাজ সাধারণ মানুষ রহিম রোগনের প্রতিবেদন বুধবার রাত একটা বান্ন মিনিটে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস তারপর থেকে সময় যত গড়িয়েছে ততই বেড়েছে আগুনের লেলিহান শিখা একদিকে আগুন নেভানোর চেষ্টা দমকলকর্মীদের অন্যদিকে পুড়ছে নাম না জানা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দলিল আগুন লাগার ঘটনা শুনে ঢাকার বিভিন্ন এলাকা থেকে সচিবালয়ের সামনে জড়ো হন উৎসাহী মানুষ তাদের দাবি মধ্যরাতে সচিবালয়ের মতো জায়গায় আগুন লাগার ঘটনা স্বাভাবিক নয় আগুনটা লেগেছে ছাদের উপরে আবার বিভিন্ন জায়গায় জায়গায় যদি একটা জায়গা ছেঁকেছে একটা উচ্চ একটা তাহলে একটা কথা থাকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে এটা ঘটছে বা সার্কিট শর্ট সার্কিট হয়েছে কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় আগুন ধরছে এই জিনিসটা আমার কাছে একটু ষড়যন্ত্রমূলক মনে হচ্ছে প্রশাসনিক দিক থেকে সবচেয়ে স্ট্রং একটা জায়গা সচিবালয় সে প্রশাসনিক স্ট্রং একটা জায়গায় কিভাবে আগুন লাগলো আসলে আগুন লাগানো হয়েছে কি লাগছে এটা আমরা এখনো জানি না আওয়ামী লীগের এখনও এখনো যারা সচিবালয় রয়েছে তাদেরকে অপসারণ করতে হবে এবং আমরা জানি যারা এই সচিবালয় পাহারা দেয় পুলিশ প্রশাসন সবই প্রায় অর্ধেক ছাত্রলীগের চিত্র চিত্রটা আপনারা দেখেন বিভিন্ন জায়গা জায়গায় পর্যটন দেখে থেকে আগুন লাগানো হয়েছে যে গুরুত্বপূর্ণ স্তরগুলা যেখানে বাংলাদেশের বিভিন্ন সিক্রেট কাগজ রয়েছে বিভিন্ন অফিসে আদালতের বিভিন্ন ইম্পর্টেন্ট জিনিস রয়েছে সেখানে আগুন হয়েছে আগুন যদি লাগে তাহলে সচিবালয় প্রত্যেক জায়গায় লাগার কথা তাদের দাবি অন্তর্বর্তী সরকারকে বিপদে ফেলতে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়ে থাকতে পারে ওই আগুনটা কিন্তু ছিল দেখতে পাচ্ছেন ওই আগুনটা ছিল না আমরা আসার পর শুধু এখানে ছিল এখন সম্পূর্ণ ওখানে চলে গেছে কিন্তু ফায়ার সার্ভিস ইউনিট কাজ করতে পারতেছে আর বাকি ইউনিটগুলো কাজ করতে পারতেছে না 200 ফিট উপরে পূর্বে কিভাবে আগুন যাচ্ছে এটা কোন পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে হলে এক রুমে থাকবে ফার শর্ট সার্কিট হলে এক রুমে হবে এক রুমে হলে যতক্ষণ কিছু ফার্স্ট সার্ভিস যত নিয়ন্ত্রণ করতে কিন্তু এটা ই করে না শর্ট সার্কিটে হয়েছে কিন্তু পরিকল্পিতভাবে ভাবে হয়েছে আশুবিট বিল্ডিংটা লম্বা এই মাথা থেকে মাথা আগুন এইটা কিভাবে সম্ভব এটা নিশ্চয়ই এটা সরদন্তমূলকভাবে এবং পরিকল্পিতভাবে এই আগুন লাগানো হয়েছে যারা গতকাল ওই এই সাবেক আমলারা যারা ওই তাদের প্রতিবাদ সবাই ছিল তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে রাখা উচিত এবং তাদের মাধ্যমে জানা যাবে এই সচিবালয়ে আগুন লাগার ঘটনা এখানে সচিবালয়ের ভিতরের লোক জড়িত আছে এই ব্যাপারে আমরা কঠিন তদন্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানি শেষ খবর পাওয়া পর্যন্ত ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছিল সাথে ছিল র্যাব পুলিশ সেনাবাহিনী ও বিজিবির বিপুল সংখ্যক সদস্য আগুন নিয়ন্ত্রণের ঘটনায় ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হন ফায়ার সার্ভিসের এক কর্মী এই প্রতিবেদন লেখা পর্যন্ত সরকারের দায়িত্বশীল কেউ সচিবালয়ে আসেননি রহিম রুমন একাত্তর ঢাকা